আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্যামসাং S20 এর হাট মেলা বলা যায়। তো এখানে আপনারা আমাদের কাছে S22 2022 সালের মডেলের একটা ফ্ল্যাগশিপ ফোন, বাট এটা এখনও বর্তমানে অনেক বেশি মানুষের চাহিদা রয়েছে এটার বর্তমানে। তাই আমরা আপনাদের কথা চিন্তা করে এবারে ঈদের জন্য আপনাদের নিয়ে আসলাম স্যামসাং গ্যালাক্সি S22। তো আমাদের কাছে দেখেন সবগুলো প্রায় মোটামুটি অনেকগুলো কালারই অ্যাভেলেবেল আছে, black colour, white colour, plus হচ্ছে পিঙ্ক গোল্ড কালার যেটা বলে সেটা। তো প্রতিটা প্রোডাক্টই একদম স্ক্র্যাচ ছাড়া এবং ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা মুভিজনে পেয়ে যাবেন আমাদের কাছে আসলে। তো এখানে প্রতিটার ভেরিয়েন্ট হচ্ছে 8/256 জিবির ভেরিয়েন্ট। তো মোবাইলগুলো দেখেন, ব্ল্যাক কালার অথবা হোয়াইট কালার, প্রতিটা কালারই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ কিংবা স্ক্র্যাচ কোনো কিছু নেই। তো এই ধরনের ফ্রেশ প্রোডাক্ট একদম আমাদের কাছে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একদম সেরা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। তো মোবাইলটা সম্পর্কে যদি আমরা একটু বলি, বিস্তারিত বলি, তাহলে এটাতে রয়েছে dynamic AMOLED 2X display, 120 হার্জের refresh rate, plus হচ্ছে আপনারা HDR supported. তো এই ধরনের মোবাইল আপনারা একদম ভিউ যখন করবেন, কোনো একটা ভিডিও দেখবেন কিংবা গেমিং করবেন, তো একদম স্মুথলি দেখতে পারবেন আর খুব অসাধারণ ভিউ অ্যাঙ্গেল থাকবে। তো সেই দিক থেকে একটা কম্প্যাক্ট ফোন হাতে ধরলে যে একটা ফ্ল্যাগশিপ ফোন ধরছেন ওই ধরনের একটা ভাইব চলে আসবে। তো আর প্লাস হচ্ছে এটার কালারটা অনেক অসাধারণ লাগে। তো কম্প্যাক্ট ফোন হিসাবে, ছোটোখাটো ফোন হিসাবে, তার মধ্যে আবার ফ্ল্যাগশিপ, তো এই ধরনের ফোন অনেক বেশি হ্যান্ডি। তো চলে আসবেন মুভিজনের কাছে এই ধরনের প্রোডাক্ট পেতে। প্লাস এটার মধ্যে যদি বলি তাহলে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. তো মাল্টিটাস্কিং, গেমিং একদম স্মুথলি অসাধারণভাবে করতে পারবেন। আর হচ্ছে এখানে পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, 50 মেগাপিক্সেলের মেইন শাটার, 10 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। পিছনে আপনার 8K-তে ভিডিও রেকর্ডিং করে সাপোর্ট পেয়ে যাবেন। প্লাস হচ্ছে সামনে 12 মেগাপিক্সেলের একটা মেইন সেলফি ক্যামেরা পাচ্ছেন, যা দিয়ে 4K-তেও ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো আপনাদের এই ঈদের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে অনেক সুন্দরভাবে ক্যাপচার করে রাখতে এই মোবাইলটা অনেক দারুণ পারফরমেন্স করবে, একদম সেরা দামে পেয়ে যাবেন। আর তো এই ধরনের একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ মোবাইল সেরা দামে পেতে হলে মুভিজনে চলে আসতে হবে। আমরা আপনাদেরকে প্রতিটা প্রোডাক্টের সাথে, একদম প্রতিটা প্রোডাক্টের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্লাস হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্লাস হচ্ছে আপনারা ইএমআইতে নিতে চাইলে সেই সুবিধাও আমাদের কাছে রয়েছে। ক্রেডিট কার্ডের মধ্যে আপনারা ইএমআইয়ের মধ্যে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আমরা আপনাদেরকে সকল ধরনের ফেসিলিটিস দিয়ে থাকতেছি। তো চলে আসবেন মুভিজনের কাছে। যারা শপে এসে শপিং করতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু লাইন, হাসিনা হক শপিং কমপ্লেক্সে। আসসালামু আলাইকুম।